গিরিবাজ, হ্যাঁ
গিরিবাজ। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন চাচা এদের?
গিরিবাজ এটি চাইলে ছয়শো সাতশো যাবো, পাঁচশো পিস দাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতরের হাটে। তেবাড়িয়া কবুতর হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে প্রতি রবিবার। আজ হচ্ছে বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি কি কবুতর নিয়ে আসছেন এগুলো?
দেশি দেশি কবুতর সব
আচ্ছা, সব দেশি জাতের কবুতর। যারা আসলে দেশি কবুতর দেখতে চাচ্ছেন বা দেশি কবুতরের দাম দর জানতে চাচ্ছেন তাদের ভিডিও আজকের জন্য। আচ্ছা, এখানে সবগুলো রয়েছে দেশি না?
দেশি।
আচ্ছা, জোড়া কত করে নিচ্ছেন আজকে?
জোড়া তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ জোড়া আজকে তিনশো পঞ্চাশ। কালার ম্যাচিং করেও দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং জোড়া
কালার ম্যাচ করেও দিতে পারবেন। জোড়া তিনশো পঞ্চাশ, দেশি রানিং তো এগুলো, ডিম টিম দেয়, বাচ্চা দেয়।
সব রানিং। হ্যাঁ, বাচ্চা দা ডিম
আচ্ছা ঠিক আছে। যদি কেউ দেশি কবুতর আপনারা ক্রয় করতে চান, আমি এই যে ভাইজানের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে যেগুলো রয়েছে জোড়া তিনশো টাকাই তো, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, জোড়া তিনশো পঞ্চাশ টাকা। নাম্বারটা বলে দেন যদি কেউ যাবে।
জিরো ওয়ান সেভেন দশ তেইশ তিয়াত্তর ছত্রিশ।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি কি কবুতর নিয়েছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আমার কাছে কুখা আছে, গিরিবাজ আছে, গোল্লা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কুখা আছে, গোলা আছে, গিরিবাজ আছে, এই তো কুখা, গোলা, গিরিবাজ।
হ্যাঁ,
এগুলো কত করে দাম যাচ্ছে চাচা আজকে?
এখন অবশ্য বাজার একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুখা কোনটা চাচা একটু দেখা দেন তো।
কুখা এই ন এই মাদি এক জোড়া, একই জোড়া।
একই জোড়া তাই না? আচ্ছা চাচা থাকেন, এবার থাকেন। কেমন দাম চাচ্ছেন চাচা এই দুটো?
এটি আপনার একটু চিকন ডাক হবে দেশের মধ্যে, মাসি রাজনা, একদম ফিস দাম দুই হাজার রাখা যাবে,
ফিক্স প্রাইস দুই হাজার টাকা রাখতে পারবেন।
দুই হাজার রাখা যাবে। আচ্ছা গেল।
আচ্ছা আচ্ছা,
আর
যান ভাই।
বয়স হচ্ছে বয়স হচ্ছে ছয় মাস, এক দাম রাখা যাবে এক হাজার টাকা।
ছয় মাস এক হাজার টাকা। ছয় মাস বয়স হচ্ছে এক হাজার টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, আর এই যে গিরিবাজ,
আচ্ছা আচ্ছা, এটা কি চাচা?
গিরিবাজ, হ্যাঁ
গিরিবাজ। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন চাচা এদের?
গিরিবাজ এটি চাইলে ছয়শো সাতশো যাবো, পাঁচশো পিস দাম।
পাঁচশো বিশ দাম।
হ্যাঁ, তবে নিচে খেলা না, উপরে উঠবে খেলবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এটি হাটে বাজারের বাজার।
আচ্ছা ঠিক আছে। সবজি কালার গিরিবাজ।
গিরিবাজ,
আচ্ছা, এটা রানিং তো না চাচা?
হ্যাঁ এটি রানিং, এটা ছয়শো রাখা যাবে।
আচ্ছা, ছয়শো রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলোই ছিল তাই না চাচা আজকে?
হ্যাঁ, এগুলি।
আচ্ছা চাচা রাখেন কবুতর রাখেন।
হ্যাঁ,
এই যে চাচার কাছে যেগুলো ছিল আমরা দাম জানালাম। চাচা আপনার নামটা বলেন তো।
নাম্বারটা একটু ব্যাকে লন। এটা
প্রিয় দর্শক, চাচা আপনার নাম কি?
মোহাম্মদ গিয়াস আলী,
গিয়াস আলী। বাসা কোথায়?
হাটশিবপুর জাগিরপাড়া, বানেশ্বরের পাশে।
বানেশ্বরের পাশে। আচ্ছা, এই চাচার নাম্বার আমি বলে দিচ্ছি, zero one three two nine zero eight three six three eight. আমি আরেকবার বলছি নাম্বারটা, zero one three two nine zero eight three six three eight. ঠিক আছে স্যার, ধন্যবাদ। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলে কবুতর আপনারা নিতে পারবেন। দেশি বিদেশি সব ধরনের কবুতর আপনারা এই চাচার কাছ থেকে পেয়ে যাবেন।
দেশি বিদেশি সবই পাবে আমার সাথে লাইন করলে।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।